দাম চাইছেন সাড়ে চোদ্দ, মানে লাস্ট দাম ষোলো।
একদম আর পাঁচশো পাঁচশো কম।
এরকম বগনা বলছে দশ হাজার টাকা হলে দিয়ে দেবে। দাঁত দু দাঁত যে বাছুরগুলো আছে, আমি এগুলো কি চাইছো?
তাহলে আমি যাবো
সাত আর নয়। এটা কত হলে ভালো হয় তোমার মতে? পঁচিশ ছাব্বিশ হলে ভালো হয়।
রাজস্থান।
হ্যাঁ, ভালো করে খুলে ঘুরিয়ে দেখাও একটু, দেখা যাক কেমন কালেকশন। আচ্ছা, বিক্রয় হয়ে গেছে। ভালো গোলার পাতা আছে পাঞ্জাব।
আঠারো আঠারো
আট হাজার টাকা হলে ছাড়বেন? আচ্ছা ঠিক আছে।
চার পিস।
চার পিস আছে, একটু দেখাবে? একটু দেখাবেন? চলো এসো।
হ্যাঁ, একশো বার চলে আসুন, আসুন স্যার।
তো এনার কাছে চার পিস আছে। আচ্ছা, প্রথমে চার পিস আমাকে দেখান, কোনটা কোনটা?
এইটা আছে, এই একটা আছে, আর এই একটা আছে।
এইটা আছে, এই একটা আছে, এই একটা আছে, তিনটে।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চা, এই বাচ্চার দাম কি রেখেছেন?
হ্যাঁ, এই বাচ্চাটা বগনা বাচ্চা সাড়ে তিন হলে হবে।
সাড়ে তিন হাজার টাকা দাম। আচ্ছা, আজকের আমি বলছি আজকের বাজার কেমন একটু বলবেন?
আচ্ছা, আপনার আজকে বাজারটা একটু খারাপ আছে,
বাজার একটু খারাপ। কটা মোড় নিয়ে এসেছিলেন?
মোট পাঁচটা আছে, চারটে।
আচ্ছা, চারটে। আচ্ছা ঠিক আছে। এই ধার থেকে এইটা দাম বলুন, কি দাম আছে?
এটা সাড়ে আট হলে হবে।
সাড়ে আট।
এটা মিনি জার্সি বগনা,
মিনি জার্সি বগনা সাড়ে আট।
সাড়ে আট।
ছাড়ার দাম কি বলো?
সাড়ার দাম তোমার হচ্ছে সাড়ে সাত হলে দেবো, সাড়ে সাত একদম।
সাড়ে সাত ছাড়ার দাম। আচ্ছা, আর এইটা
এটা আপনার হচ্ছে সাড়ে চোদ্দ হলে হবে, সাড়ে চোদ্দ, চোদ্দ হলে ছাড়বো।
সাড়ে চোদ্দো। ছাড়ার দাম বলো। চোদ্দো হলে ছাড়বেন। আচ্ছা, দাম চাইছেন সাড়ে চোদ্দো, চোদ্দো হলে ছাড়বেন। এটা কি আছে? গাই।
এটা গাই আছে।
আচ্ছা আসুন, এদিকে আসুন। এটা কি বলছেন বলুন?
এটা সতেরো হলেই হবে।
সতেরো। ছাড়ার দাম বলুন।
একটা দাম বলবো, ষোলো হলেই দিয়ে দেবো একদম।
একটাই দাম, ছাড়ার দাম কত?
ষোলো ষোলো ষোলো, এক হাজার টাকা কমিয়ে দেবে, এক হাজার টাকা
ষোলো। এক হাজার টাকা কম করছেন, মানে লাস্ট দাম ষোলো, লাস্ট দাম ষোলো।
একদম। আর পাঁচশো পাঁচশো কম। ষোলো
এগুলো কার তোমার? বগনা। এই বগনার দাম কি চাইছেন?
এগারো দেবে, এগারো।
এগারো। কটা নিয়ে এসছেন?
হ্যাঁ,
কটা নিয়ে এসছেন?
আর তিনটে আনিস, একটা
তিনটে আছে। কটা? একটা আছে। দাম চাইছেন এগারো। কত হলে ছাড়বেন?
আর দশ দেবে, যাও।
দশ। দশ।
দশ দশ দশ, এক হাজার টাকা কম।
তো এরকম বগনা বলছে দশ হাজার টাকা হলে দিয়ে দেবে। এ কি পুরো দেঁতে গেছে তো?
হ্যাঁ, দাঁত হয়েছে মারা, দাঁত হয়েছে রে, পারে গেছে।
এখন দাঁতেই না দেঁতেছে?
দেখ না মা, ওই তো মা গরু খাঁটি মালা হয়েছে, দেখ ভালো করে দেখ, দেখ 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 দেখ, দু দাঁত কি দেখ।
একটু দেখান তো দাঁত হচ্ছে কিনা। ক দাঁত? দু দাঁত।
তাহলে আমি যাবো না, যারা গরু কি কারবার করে মা, আমি আন্দাজি বলে দেবো।
দু দাঁত, দু দাঁত হয়েছে। দশ হলে ছাড়বেন। আচ্ছা, তা আমি কি বলছি, আপনি যা ছাড়ার দাম চাইছেন না, আর একটু কম করুন না,
দেখ আরো পাঁচশো কম দেবে এইটা, দাও আরো পাঁচশো কম।
আরও পাঁচশো কম। একটু খুলে দেখাবেন এটা?
হ্যাঁ,
তো দেখান, একটু খুলে দেখান। তো দেখে নাও বন্ধুরা, এটা খুলে দেখাচ্ছে। আরও পাঁচশো কম বললো।
ঠিক আছে, নিয়ে আসেন। তাহলে পাঁচশো কম বলছেন, তাহলে কত দাঁড়ালো? সাড়ে পনেরো, লাস্ট সাড়ে পনেরো। ঠিক আছে, আপনি এতক্ষণ আমার গরুর দাম দক্ষিণা জানাচ্ছিলেন, কোনটার দাম কেমন আছে এবং কেমন হলে ছাড়বেন। আচ্ছা, আগের হাট কি ভালো হবে ইচ্ছা আছে?
সেটা বলতে পারছি না এখন কি হবে, হাতে আগুন ছুটে যেতে পারে, এর থেকে আরো
এর থেকে ভালো হতে পারে, এর থেকে খারাপ হতে পারে।
খারাপও হতে পারে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সব সময়ের জন্য আছি, লাভ লস আমাদের লস হোক লাভ হোক সব সময় আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আপনি এতক্ষণ দেখাচ্ছিলেন গরু দাম দক্ষিণা জানাচ্ছিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করব আরও কিছু গরু দাম দক্ষিণা আপনার সামনে তুলে ধরার জন্য। আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখাচ্ছিলাম যে তিনটি গাভী গরু এক লাখ একচল্লিশ দিয়ে বিক্রয় হয়েছে, তো দেখাচ্ছিলাম। আর আমি এখন হাটের ভিতরে ঢুকেছি বন্ধুরা, গরু মালিককে জিজ্ঞাসা করলাম, তো এটার দাম চাইছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখে নাও, ছোটোর উপর থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছে। তারপরে আছে পঁয়ত্রিশ হাজার, দেখে নাও, এটা দাম চাইছে পঁয়ত্রিশ, এটাও দাম চাইছে পঁয়ত্রিশ। একদম পুরো হাড় হাড্ডি কালেকশান, দেখে নাও, এরকম হাড় হাড্ডি কালেকশান, দাম চাইছে পঁয়ত্রিশ করে। আর তারপরে একটাও আছে হাড় হাড্ডি, ওটাও পঁয়ত্রিশ। যেন একটু বেশি হচ্ছে। এরকম গাবি কুড়ি পঁচিশ হাজার টাকা হলে মনে হচ্ছে খুব ভালো হয়, কুড়ি পঁচিশ হাজার টাকা হলে যেন ভালো হয়। তো আপনারা কমেন্টে জানাবেন যে কুড়ি পঁচিশ হাজার টাকা হলে কেমন হয়। আর যেমন এইটা, এইটা কুড়ি হাজার হলে খুব ভালো হয়। আমি কি বলছি, এটা কুড়ি হাজার হলে খুব ভালো হয় না? হ্যাঁ, একটু দাম বেশি হচ্ছে না? এটা এটা কত হলে ভালো হয় তোমার মতে? কুড়ি হাজার, পঁচিশ ছাব্বিশ হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার কেমন বুঝছেন?
বাজার ভালো,
বাজার ভালো। আপনি গরু কিনতে এসছেন না বেচতে এসছেন?
কিনতে এসছি, বিক্রি করতে এসছি।
আচ্ছা, কি মানে বেচেছেন ফের কিনবেন? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আমি আরও আপনাদের দেখাবো কালেকশানগুলো। আর এগুলো কেমন দাম চাইছে লালগুলো? হ্যাঁ, পঁয়ত্রিশ না চল্লিশ? বত্রিশ পঁয়ত্রিশ করে দাম চাইছে। ও আচ্ছা আচ্ছা, এই লালগুলো দাম চাইছে বলছে বত্রিশ পঁয়ত্রিশ করে। এ তো ডিমান্ড কম লাল না?
লালের বাজারটা একটু কম হবে,
হ্যাঁ, লালের বাজার খুব ভালো হয় না,
লালের বাজারটা অত সাদা গরুটার দামটা।
সাদা গরুর দাম একটু ভালো হয়।
আগের হাটের বগনাটা ভালো ছিল, এই একটু বগনাটা দিয়ে ভালো করে ঘোরাও দেখি। এটা বগনা গরু বলছে। আগের হাটে ঠিক এখান থেকে একটা বগনা গরু বিক্রয় হয়েছে, আমি আপনাদের দেখিয়েছিলাম। আর আজকের একটা বগনা গরু ফের নিয়ে এসছে, আমাকে বলছে যেটা দেখো একটু শিং বড়। তা দেখা যাক কি দাম দক্ষিণা চাই, আমি জানাবো আপনাদের। হ্যাঁ একটু খুলে ঘোরাও, সবাই দেখাও। হ্যাঁ ভালো করে খুলে ঘুরিয়ে দেখাও একটু, দেখা যাক কেমন কালেকশন। এ কোনো জায়গায় কাটা ফোটা নেই তো, খোঁড়া নেই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাঁধো বাঁধো। তো খুলে আপনাদের দেখালো, আপনারা দেখতে পেলেন কেমন কাটিং আছে। তো এখন আমি আপনাদের দামটাই জানাবো যে কেমন দাম চাইছে। মারু ভাই, এই তো সম্ভবত মনে হচ্ছে বিক্রয় হয়ে গেছে, জিজ্ঞাসা করবো আমি। এই হয়ে গেছে কি? আচ্ছা বিক্রয় হয়ে গেছে, তো বিক্রয় হয়ে গেছে, দেখা যাক কি দাম দিয়ে বিক্রয় হলো, জানাবো আপনাদের। এই কত হলো ওই ভাই, কত হলো? কোনটা কোনটা হয়েছে? এই যে ব্রাউনটা আর এই সাদাটা জোড়া কি হলো একটু বলবেন? যারা হাটে আসছেন তারা তো দেখছেন ভিডিওটা। জোড়া আটচল্লিশ হাজার টাকা দিয়েছেন, তো দেখে নাও জোড়া আটচল্লিশ হাজার টাকায় বিক্রয় হয়ে গেল। এটা বগনা গরু সাদা, একটু ব্রাউন কালার গরু। তো এই দুটো গরু আটচল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রয় হয়ে গেছে বন্ধুরা। প্রথমে আমি এসে এটা আপনাদের খুলে দেখাচ্ছিলাম, ভাইকে একটু বললাম খুলে দেখাতে। তো এই ব্রাউনটা আর এই সাদাটা আটচল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রয় হয়ে গেছে আজকে শনিবার গোড়ার হাট থেকে, ছাব্বিশে জুলাই আজকে শনিবার। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে এই যে দুটি জোড়া আটচল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রয় হয়েছে, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
সাড়ে নয়, সাড়ে নয়। আচ্ছা সাড়ে নয়, সাড়ে নয়।
সাড়ে নয়, দেখা যাক কি হচ্ছে এখানে। দেখো হাটের ভিতরে একটি ছোট্ট দেশি গরু। আজকে হাটে যে সমস্ত ভাইয়েরা আসনি, তো আজকে হাট কেমন চলছে একবার দেখে নাও, আমি আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আমি চেষ্টা করবো আজকে হাটে কিছু দাম দক্ষিণা আপনাদের সামনে তুলে ধরবো ছোট মাঝারি গরুর। আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন, আমি অবশ্যই চেষ্টা করব।
একটা পাঞ্জাব বাছুর আমি আপনাদের দেখাচ্ছি বন্ধু, দেখে নাও পাঞ্জাব বাছুর। এই যে দাঁড় করাও, গলার পাতাও ভালো আছে, দেখে নাও, ভালো গলার পাতা আছে পাঞ্জাব।
এটি ওটা চলে
একটু ঘোরাও, একটু ঘোরাও। এ বয়স কি আছে? বয়স চার মাস বয়স। তো বলছে চার মাস বয়স, কিন্তু ঝুঁটও দেখা একটু আপনাদের, ঝুঁটটা খুব মোটামুটি। চার মাস বয়স একটা বাছুরের যেমন ঝুঁট হয় তো ঠিক তেমন ঝুঁট দেখে নাও, ঝুঁট আছে এখন থেকে এই ঝুঁট, চার মাস বয়স দেখে নাও। আর গলার পাতা আপনাদের কি বলবো, আমি দেখাচ্ছিলাম গলা গলার পাতাটা একবার দেখে নাও। মোটামুটি চার মাস বয়সের ভালো কালেকশান। না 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 না, কি বলছো, দাম কি চাইছো?
বাবু বলেছে কুড়ি হাজার,
বাবু বললে হবে না, আপনার গরু আপনি বলুন।
আর পাঁচশো কম দেবে, যাও, আর হবে না।
উনিশ হাজার পাঁচশো? না, দাম যেন একটু বেশি বলে হচ্ছে বলে মনে হচ্ছে।
তাহলে কাস্টমার বলুক আর একটু কমবে।
ঠিক আছে, দাম বলো কাস্টমারের সঙ্গে। তো এখানে অনেক কাস্টমারও এসছে, গরুর দাম দক্ষিণা করছে। দাম জিজ্ঞাসা করলাম তো উনিশ হাজার পাঁচশো বললো। তো দেখা যাক সেই পর্যন্ত কি দাম হয়। এ বলো ছাড় দাম বলো, কি হলে ছাড়বেন? আট হাজার টাকা হলে ছাড়বেন কি? আট হাজার টাকা কি বেশি হচ্ছে না কম হচ্ছে?
আর কম হচ্ছে আজকের বাজার, ঢিলা বাজার।
বাছুরটা ভালো বাছুর, কালেকশন ভালো, মানে লাস্ট আঠারো। আচ্ছা ঠিক আছে। আজকে হাটে তেমন গরু আসেনি, অল্প কিছু গরু এসছে, আর আমি দাম দক্ষিণা করার চেষ্টা করব। সব ব্রাউন কালার বাছুর। কটা নিয়ে এসছেন? একত্রিশ পিস আছে। কটা? হ্যাঁ চোদ্দো পিস। তো নিয়ে এসছে মোট একত্রিশ পিস বাছুর, আর এখন আছে চোদ্দো পিস। আচ্ছা বাজার কি বুঝছেন? খুব খারাপ বাজার। আচ্ছা সব কি দাঁতেছেন এখন? কেউ দাঁতেনি? কেউ দাঁতেনি, বাছুর সব। আচ্ছা এই বাছুরগুলো বয়স কেমন হবে? দেড় বছর আট মাস, এক বছর করে বয়স বলছে বাছুরগুলো। চোদ্দো মাস ষোলো মাস করে বলছে বয়স আছে। তো এখানে এখান থেকে এই পর্যন্ত দেখতে পাচ্ছ কিছু অল্প, মানে ছোট অল্প বয়স, অল্প বয়স এখানে এখান থেকে এই পর্যন্ত আছে। আর তারপর থেকে এদিকে যা আছে একটু বয়স বেশি। তো দেখা যাক, এখান থেকে দুই একটা আমি একটু খুলে দেখাতে বলবো, আর কেমন দাম দক্ষিণা চাইছে একটু জানাবো।
কি বুঝছেন, দাম কম না বেশি? মানে বাজার খুব ভালো নয়। তো মিরাজ ভাই এটা কি দাম চাইছেন বলুন?
সাড়ে ষোলো হাজার চাচ্ছি ভাই।
সাড়ে ষোলো হাজার। আচ্ছা, সাড়ে ষোলো হাজার। আচ্ছা, সব থেকে কম কি আছে?
ওটা সাড়ে পাঁচ হাজার, সাড়ে পনেরো হাজার দেবে।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পনেরো হাজার।
একদম।
তো এখানে যা কালেকশন আছে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার করে দাম বলছে। তো চলো একটা আপনাদের খুলে দেখাবে। আর আমি এখানে অনেক বাছুর আছে তো, তো কোনটা কেমন দাম চাইছে আমি একটু চেষ্টা করবো আপনাদের জানানোর জন্য।
অসুবিধা হলে ফিরে যাবে ভাই, ওই আমার দোকান বারো মাস
তো এই খুলে দেখাচ্ছে, দেখে নাও এইরকম বাছুর কেমন দাম চাই আমি আপনাদের জানাবো, আপনারা দেখুন, ভিডিওর সঙ্গে থাকুন।
কোনো কেলানো হবে, কোনো যদি গরু খেতে হয় ভাই আমার তো ফাইন করবে, কোনো অসুবিধা নেই ভাই।
তো আরেকটি বাছুর খুলে আপনাদের দেখাচ্ছে, আমি দাম জানাবো, কেমন দাম দক্ষিণা চাইছে অবশ্যই জানাবো।
দেখো তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের যেটা পছন্দ হবে।
তো দেখাই যে বাছুরটা খুলে আপনারা দেখাচ্ছে, আমি একটু দেখাই আপনাদের।
ওটা পনেরোর গরু রে ভাই ওটা।
তো এই কালেকশান ভিতরে ছিল, কাস্টমারদের খুলে দেখাচ্ছে। তো আমি এখন গরুর মালিককে জিজ্ঞাসা করব, এখানে এই যে বাছুরগুলো আছে আমি আপনাদের এতক্ষণ আপনাদের খুলে এক একটা করে দেখাচ্ছিল, তো এখানে কেমন দাম আছে আমি আপনাদের একটু জানাবো, বিশেষ করে এই সে বাছুরগুলো। আর এদিকে একটু ছোট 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 আছে এগুলো, এগুলো একটু ছোট ছোট মানে বয়স কম। মিরাজ ভাই এগুলো তো বয়স কম না?
খুব কম, খুব কম।
এগুলো কি চাইছো?
এগুলো ওই চাইছি সাত আট নয়।
সাত আর নয়। এগুলো বয়স কেমন আছে?
বয়স সব ওই বয়স ধরে দাম ভাই। আট মাসে বাছুর আট হাজার, সাত মাসে বাছুর সাত হাজার।
আট মাসের বাছুর বলছে আট হাজার, তো সাত আট করে দাম চাইছে এগুলো। আর এগুলো তো একটু বড়, এগুলো কি বলছেন? এগুলো
কোনগুলো?
এগুলো
এগুলো ওই চাইছি দশ এগারো বারো।
দশ এগারো বারো, মানে দাম যা চাইছেন একটু কম হবে তো?
হ্যাঁ, সব দাম করা যাবে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, দশ এগারো বারো করে দাম চাইছে, দেখাই আপনাদের একটু।
সাড়ে পনেরো।
ও সাড়ে পনেরো হাজার পাঁচশো পর্যন্ত আছে। আচ্ছা, তো এখানে একটু ছোট একটু বড় একটু মাঝারি আছে। তো দশ বারো চোদ্দো পনেরো দাম চাইছে, আপনাদের আমি জানালাম।
একটা সমানে কি করবে, একটা একটা হয় চারটে তিনটে পাঁচটা।